এই বিলাইয়ের পাও না একবারে। তোরা শেষমেশ বৃষ্টি একদম কমে গেছে। পয়রা যাবি রে, পয়রা যাবি, পাগলামি করতেছ। এ হে, পায়ে কি হয়েছে? পায়ে এরকম করছে কারা এই বিলাইয়ের? এই বিলাইয়ের পাও না একবারে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাও একদম মানে শেষ করে দিয়েছে। এটাকে ধরাও তো এখন কঠিন হবো। আইমান, এই বিড়ালটারে এরকম করছে কারা? পাও যেই করছে ওই তো মানুষ না মনে হয়।
ম্যাঙ্গা কত সুন্দর বিড়াল,
সুন্দর বিড়ালটারে একদম পাটা একদম কেরা করছে না ওই কারণে।
জানি কেনা আব্দুল্লাহ ভাই।
এই বিড়ালটা সবসময় আমাদের বাসায় থাকে, বড় হয়ে গেছে, ছোট ছিল। 7 দিন ধরে শুধু বৃষ্টি হইতাছে, মানে একটু পর পরই। এই তো অবশেষে বন্ধুরা রোদ উঠতেছে, রোদের মুখে আমরা দেখতে পাইতেছি। এই কি নিয়ে আইছ এটা? হ্যাঁ ফালা, এটা কি নিয়ে আইছে না নিয়ে ফালা, এই না হ্যাঁ পোলা কনে গেল আইমান? আইমান গেছে গা তাইলে
উজ্জ্বল মাইক
ওই জায়গাতে আছে। তো অনেকদিন পর রোদ উঠলো বন্ধুরা, রোদের একদম ওঠার খবরই ছিল না কয়। হ্যাঁ কেক বানাইছ?
কেক বানাইছি,
দেখি কি কেক বানাইছে, ফাতিহা নাকি কেক বানাইছে। তো এটা তো দেখাই লাগে, দেখি কি কেক বানাইলো। এগুলো কেক তো সুন্দর কেক হইছে।
দাম বানাইছি, এটা বানাইছি, এটা সারা বানাইছি, এটা আইমান বানাইছে,
সারা, আইমান, তুমি আর কেরা?
তারপরে এরাম বানাইছি, এটা আইমান সারা বানাইছে, আইমান বানাইছে, ওইটা হলো আয়ান বানাইছে, ওইটা হলো আইমানের ভাই বানাইছে, এরাম বানাইছে।
মাটির তৈরি কেক।
হ না, যখন একবার হুকে ছিমেন হয়ে যাইব তখন আমরা এগুলা খেলি।
ও ছোটবেলা আমরা এগুলো বানাইতাম, আসলে এখন এরকম বানানো হয় না। ভালো হয়েছে। কিরম নোংরা করে রাখছে জায়গাটারে, এত সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। এখান দিয়ে চারিদিক দিয়ে সুন্দর বাতাস আসে, আর এখানে কাঠ কুট রেখে একদম অবস্থা। সুইচও নাই, যে লাইট ছিল আগে, তো লাইট লাগানোর পর কত নেশাখোররা আছে না, তারা নিয়ে পালায় যাইতো আসলে। তারপর লাইট আর এখানে রাখা হয় না।
বেদা। হ্যাঁ।